কি অপরাধ করেছে কবির বিন সামাদ কে অপরাধ করেছে একজন আলেম তিনি মঞ্চে উঠে বক্তব্য দিতে গিয়ে আপনি তো একটা গানের মঞ্চে গিয়ে গানের কোন প্রতিবাদ করেন না সেখানে গিয়ে তো কলি ছন্দ পতন হচ্ছে কিনা আপনি সেটা নিয়ে করেন না আপনি মাহফিলের মধ্যে গেলে আপনার এত চুলকায় কেন এত গাখাউস কেন আপনাদের একজন আলেম মহাজুসিয়া যেভাবে করছে আপনি শুনে চলে আসবেন ভালো না লাগলে আপনি প্রত্যাখ্যান করবেন আপনার সব এলেমগিরি জাহের করতে যান এই মাহফিল তাফসির মাহফিলে ঢুকে ঢুকে আপনি নতুন নতুন এলেম দেখাচ্ছেন কি এলেম আছে আপনার একজন আলেমের কাছে প্রশ্ন করার ভদ্রতাও যদি না জানেন তাহলে আপনি কিসের রাজনীতি করছেন আবার নাকি চেয়ারম্যান আবার নাকি এমপি আবার নাকি মন্ত্রী এই নামে নামে এক একজন এলাকার বহুত বড় বড় ভাব দেখান মনে করেন যে গ্রামের মুসল্লিরা আপনাদের সামনে জিম্মি আসলেই জিম্মি কিছু সন্ত্রাস কিছু চাঁদাবাজ কিছু লুটেরা কিছু দুষ্ট কিছু অসভ্যদের কারণে আজকের বাংলাদেশের সমগ্র প্রান্তে পদে প্রান্তে মানুষগুলোর অশান্তি তৈরি হচ্ছে আমি স্পষ্ট ভাষায় বিএনপির পক্ষ থেকে দিক নির্দেশনা চাই এই সকল মানুষদের প্রতি হয় তারা মাহফিলে যাবে চুপ করে বসে থাকবে না হয় তারা মাহফিলে যাওয়ার প্রয়োজন নেই মাহফিলে গিয়ে যদি সন্ত্রাসী করে না যদি চৌকুফরে ফেলে মাহফিলে গিয়ে যদি বক্তাকে বেদম বলে ওই রকম বিএনপি নামক কর্মীকে তো মাহফিলে যাওয়া থেকে বন্ধ করে দেওয়া উচিত এই একই কাজ আওয়ামী করে পতন হয়েছে এই একই কাজ আওয়ামী করে ধ্বংস হয়ে গিয়েছে সেই কাজটি আপনারা আবার শুরু করে দিয়েছেন আমি ধিক্কার জানাই নিন্দনীয় কাজ করেছেন এলাকায় শুনলাম একটি তাফসিল মাহফিল প্রায় মানে পঞ্চাশ বছরের উপর থেকে পরিচালিত একটি মাহফিল নিজেরা কামরা কামরি করে বন্ধ করে রেখেছিল জানিনা এখন চালু হয়েছে কিনা এটা কোনো ধরনের ভালো কাজ নয় এটা ইঙ্গিত বহন করে দৌলিয়াত্ত্বের এটা ইঙ্গিত বহন করে পতনের এটা ইঙ্গিত বহন করে ভবিষ্যৎ অন্ধকারের আর এই কাজগুলো সমালোচনা তারাই করবে না যারা আজকের লুটেরা সন্ত্রাস কিংবা চাঁদাবাজ আর তারাই আপনার এই দোষগুলো ধরিয়ে দিবে যারা দেশপ্রেমিক এবং ধর্মপ্রেমিক এবং মানুষের সিমটম বোঝে মানুষের পালস বুঝে তারাই আপনাকে ধরিয়ে দেবে আপনার স্পষ্ট নির্দেশনা দিয়ে দিন কত বড় দুঃসাহস একজন আলেম আলেম সে যেই হোক এলেমের পার্থক্য থাকতে পারে আমলের পার্থক্য থাকতে পারে বয়সে ছোট বড় থাকতে পারে কিন্তু একজন ওয়াইজিন আমার বাড়ির মেহমান তাকে আপনি প্রশ্ন করবেন আবার প্রশ্নের উত্তর সঠিক মতো না পেলে মন মতো না হলে আপনি সেখানেই করবেন চেহারার মধ্যেই তো মনে হয় যেন আপনার মধ্যে মাত্র ইসলামের প্রতি দরদ নাই এই আব্দুর রবকে বহিষ্কার তো করবেনি কিন্তু এই আব্দুর রব তো ছোট্ট একটা চিনিপুটি এটা তো কিচ্ছু না এটা তো নাথিং বিএনপি এরটাও একেবারে পার্ট একেবারে স্মল তো মেম্বারের যোগ্যতা নাই কিন্তু এই আব্দুর বলছি না আমি বলছি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় শুধু রব নয় আরও যারা বড় বড় মহারথি রয়েছে যারা সকাল সন্ধ্যা ধর্মের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আলেম বিরুদ্ধে বিশদ গায় ওই সকল দুষ্টগুলোকে মুখ বন্ধ করেন না হয় বহিষ্কার করেন না হয় ওদের কাছ থেকে দলকে রক্ষা করেন এরা আপনার দলের বিন্দু মাত্র উপকার করবে না মনে মনে ভাববেন না যারা আজহারির বিরোধিতা করছে তারা আপনার দলকে ভালোবাসছেন না দলটাকে একেবারে গোয়ার ভিতরে আপনার একেবারে গর্তের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে আর যারা মনে মনে ভাববেন না যে অমুক মুক্তিযোদ্ধা টাইটেল লাগিয়ে হ্যাঁ ফজলুর রহমানের মতো একজন নেতা বিশাল মনে হয় যেন আওয়ামী লীগ করে আসছে দলে এত নেতা শর্ট পড়েছে যে আওয়ামী লীগ থেকে ধার করা নেতার দিয়ে তারপরে ধর্ম বিরোধী কথা বলাতে হবে এই সকল লোকগুলো আজকের বাংলাদেশের বিভাজন তৈরি করছে আজকের সকাল সন্ধ্যা প্রতিনিয়ত ধর্মভিত্তিক কাজগুলোর বিরোধিতা করছে এই সকল হারুন পাপিয়ে দিয়া এই দল টিকবে না এই দল যদি এই সব মানুষ দিয়ে টিকেতে যান মাহফিল মজলিস গুলোর আক্রমণ করে যদি টিকাতে চান তাহলে সেটা যে কয়দিনের জন্য টিকবে তারপরে দেখবেন যে সেই অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়ায় শেখ হাসিনার পথেই হাঁটতে হবে আমি সে কারণে স্পষ্টভাবে বলতে চাই এই ভাষাগুলো দেখুন এবং শিখুন কি করছেন এগুলা জনগণের কাছে কি উপস্থাপন করছেন আপনারা এদেশ পাঁচই আগস্ট আবার নতুন করে স্বাধীন হয়েছে কারো বাপদাদির তালুকগারিগিরি চালানোর জন্য নয় এ দেশটা স্বাধীন হয়েছে সকল ধর্ম পেশার মতের মানুষগুলো স্বাধীনভাবে কথা বলবে সেজন্য অতএব সাবধান হয়ে যান যারা এই সকল নোংরামির সাথে সম্পৃক্ত আমি মনে করি তারা এই দল এই দেশকে ক্ষতিগ্রস্ত করছে বিএনপির মতো এত বড় একটি জনপ্রিয় দলকে প্রস্তবিদ্ধ করছে যারা এটা করছে তাদের থেকে দলকে সাবধান করার এখনই সময় না হয় পতন নিশ্চিত